বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ট্যাগ কোয়েশ্চেনের ব্রড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। এখন আমরা আলোচনায় রাখবো 26 নম্বর প্রশ্ন, অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের 25 নম্বর প্রশ্ন। 25 নম্বর প্রশ্ন থেকে আমরা এই এপিসোডের আলোচনা শুরু করব। সো কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দ্রুততার সাথে সংগ্রহ করুন, কারণ ইজি ইংলিশ গ্রামার বই সম্পূর্ণ ডিজিটালাইজড, অর্থাৎ আপনি আমাদের একটা ইজি ইংলিশ গ্রামার বই সংগ্রহ করা মানেই একজন শিক্ষককে বাসায় নিয়ে যাওয়া। কারণ প্রত্যেকটা টপিক আমরা কিউআর কোড দিয়ে রাখছি, প্রত্যেকটা টপিক কিউআর কোড বেসড, অর্থাৎ আপনি কখনো কোনো টপিকে যদি প্রবলেম ফেস করেন, আপনি সঙ্গে সঙ্গে কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আপনার যে সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখেন 25 নম্বর প্রশ্নে যেটা দেওয়া আছে, 25 নম্বর প্রশ্নে দেওয়া আছে হচ্ছে এ নাম্বারে SSC examination is the first public examination in our country. তাহলে SSC examination is the first public examination in our country, এটা দেওয়া আছে, স্টেটমেন্ট দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। আনসার যখন করব তখন অক্সিলারি ভার্ব লাগবে, টু বি ভার্ব ব্যবহৃত হয়েছে, মানে টু বি ভার্বে মেইন ভার্ব, টু বি ভার্বে অক্সিলারি ভার্ব। তাহলে ইজ এর সাথে নট যোগ করলে হয়ে যায় ইজেন্ট। আর সাবজেক্ট দেওয়া আছে এসএসসি এক্সামিনেশন, বস্তুবাচক বিষয়, এর প্রোনাউন ফর্ম হবে ইট, ইট লিখে দিলেই আনসার হয়ে যায়গা, অর্থাৎ আনসার হবে ইজেন্ট it. বলছে SSC examination is the first public examination in our life, isn't it? Number B, every student takes the examination seriously. Every student takes the examination seriously. Every student আছে, আমরা জানি কলিজার ভাই বোন, এভরি যুক্ত ইচ, এভরি এগুলো থাকলে প্রোনাউন হিসেবে দেই ব্যবহার করতে হয়। তো দেই যেহেতু ব্যবহার করতে হয়, তাহলে বি নাম্বারের আনসার হবে হচ্ছে, যেহেতু present indefinite tense, pronoun দেই হওয়ার কারণে আমি তো আর ডাজ লিখতে পারি না, কি লিখতে হবে? ডু লিখতে হবে, আর এর সাথে নট যোগ করলে ডোন্ট হয়ে যায়, তার মানে don't they, answer হয়ে যাবে don't they. Answer কি হবে? Don't they. Every student takes the examination seriously, answer হবে don't they. Answer কি হবে? Don't they. আচ্ছা, সি নাম্বার, আমরা যদি সি নাম্বারের প্রশ্নটা একটু খেয়াল করি, সি নাম্বারের প্রশ্ন খেয়াল করলে আমাদের কাছে এটা আরও বেশি ইজি হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ আমরা জানি যে এটা কিভাবে দেওয়া আছে, কি ওই প্রশ্ন পড়তে হবে আগে, প্রশ্ন পড়ে তারপরে বুঝতে হবে।
Its result allows one to enter the next level. Its result, এটার ফলাফল, অ্যালাউস ওয়ান, একজনকে অনুমতি দেয়, to enter the next level, next লেভেলতে এন্টার করতে। তার মানে অ্যালাউস দেওয়া আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এটা আমরা জানি its result according to the subject, এটা নিতে হবে অক্সিলারি ভার্ব ডাজ। এখন এটা আছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, আনসার হবে নেগেটিভ। নেগেটিভ হলে ডাজেন্ট কি হয়ে যায়? ডাজেন্ট হয়ে যায়, অর্থাৎ এটা হবে ডাজেন্ট। ওকে, কি হবে? ডাজেন্ট হবে। আচ্ছা, এটা আনসার কি হবে? ডাজেন্ট হবে। ডাজেন্ট, it's result আছে ইট হয়ে যাবে, ডাজেন্ট ইট। আচ্ছা, ডি নাম্বার প্রশ্ন বলছে so 'tis not less important in one's life. 'Tis not less important in one's life. তাহলে আমরা দেখতে পাচ্ছি is not দেওয়া আছে, তার মানে স্টেটমেন্টটা দেওয়া আছে নেগেটিভ, আনসার করতে হবে অ্যাফার্মেটিভ। আনসার কি করতে হবে? অ্যাফার্মেটিভ। সো অ্যাফার্মেটিভ যদি আনসার করি, টু বি ভার্ব হিসেবে is R subject হিসেবে ইট আছে, ইট ব্যবহার করতে হবে, আনসার হবে is it. Number E, last but not the least, a student needs to take a good preparation for it. A student, একজন ছাত্রের, needs to take a good preparation for it. Needs to আছে, তার মানে সাবজেক্ট আছে a student, verb আছে needs to take a good preparation for it. এই নিড এখানে মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, তার মানে আনসার হবে স্টেটমেন্ট আছে হ্যাঁ বোধক, আনসার হবে না বোধক। তো না বোধক যদি আনসার লিখতে যাই, ডাজের সাথে নট যোগ করতে হবে, ডাজেন্ট। স্টুডেন্ট বলতে হি অথবা শি, হি অথবা শি যে কোনো একটা লিখলেই আনসার হয়ে যাবে, অর্থাৎ ডাজেন্ট he অথবা ডাজেন্ট she যে কোনো একটা লিখলেই হয়ে যাবে। সো কলিজার ভাই বোন, এইভাবে ইন এক্সেপশনাল ওয়ে আপনি যদি সব ফরম্যাটগুলো, সব আইটেমগুলো সলিউশন করতে চান, ইনশাল্লাহ আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা অফকোর্স সংগ্রহ করতে হবে। আচ্ছা, আমরা যদি চলে যাই হচ্ছে 26 নম্বরে, 26 নম্বর প্রশ্নের আনসারগুলো যদি আমরা ফলো করি তাহলে কি দেওয়া আছে দেখেন। এই নাম্বার লেখা আছে ফিশেস can swim, অর্থাৎ মাছ সাঁতার কাটতে পারে। এটা তো বলা অপেক্ষা রাখে না, তাই না? এটা হাস্যকর কথা, এরকম রেডিকুলাস মনে হচ্ছে না? ওকে, রেডিকুলাস not, but বলার জন্য বলছে ফিশেস can swim, তার মানে ফিশেস বলতে একটা মাছ না, অনেকগুলো। স্টেটমেন্ট দেওয়া আছে affirmative, answer will be negative. So here in the first sentence, after reading it out, we can say that, I mean we can see that as an auxiliary verb here in the sentence can Is used here. Okay, so answer will be negative, can't. Fishes, the pronoun will be fishes, they, I mean can't they. Fishes can swim, can't they or can't they. Number B, help the helpless. Help the helpless. এখন এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। কলিজা ভাই বোন, এইটা ভালো করে বুঝে নিতে হবে, ভালো করে বুঝে নিতে হবে। কেন? হেল্প the helpless এইটা ইম্পারেটিভ সেন্টেন্স। কিভাবে বুঝবো? ইম্পারেটিভ সেন্টেন্স বোঝার উপায়, ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট উল্লেখ করা থাকবে না, সাবজেক্ট সাইলেন্ট থাকবে, উহ্য থাকবে। তাই সাবজেক্টটা কি সবসময়ের জন্য মনে রাখবেন, ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট একটাই ব্যবহৃত হতে পারে, সেটা হচ্ছে ইউ, অর্থাৎ সেকেন্ড পারসন। ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট একটাই, সেটা হচ্ছে সেকেন্ড পারসন। আবার বলি, ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট একটাই, সেটা হচ্ছে সেকেন্ড পারসন। তো সেকেন্ড পারসন যদি হয়ে থাকে তাহলে হেল্প the helpless এটা দেওয়া আছে না? আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্সে দুইটা জিনিস ব্যবহার করা যায়, মনে রাখেন। ইম্পারেটিভ মানেই হয় will you লিখতে হবে, না হলে আপনাকে ওন্ট you লিখতে হবে। Will you লিখতে হবে, না হলে আপনাকে ওন্ট you লিখতে হবে, will you অথবা ওন্ট you. তবে এই যে ভদ্রতা এই সেই এরকম টাইপের আদেশ উপদেশ বলতে will you, আর ভদ্রতা টাইপের ভদ্রভাবে কোনো কিছু বলে রিকোয়েস্ট টাইপের হলে এগুলোতে ক্ষেত্রে ব্যবহার করা হয় হচ্ছে won't you. But to be honest, exactly আপনি যেটা লিখবেন নাম্বার দিবেন ইনশাল্লাহ। তার মানে help the helpless imperative sentence, এটা স্টেটমেন্ট আছে হ্যাঁ বোধক, না বোধক করবেন তাতেও কোনো সমস্যা নাই, আবার হ্যাঁ বোধক রাখবেন তাতেও কোনো সমস্যা নাই। এটা আনসার হবে will you oblique won't you, দুইটা আনসারই হয়ে যায়, will you oblique won't you. Okay, মনে রাখেন তাহলে কি কলিজা ভাই বোন, ইম্পারেটিভ সেন্টেন্স। এখন ইম্পারেটিভ সেন্টেন্স যে সমস্ত কলিজার ভাই বোন আপনি ইম্পারেটিভ সেন্টেন্স চিনেন না, যা ভাই আমি তো ইম্পারেটিভ সেন্টেন্স বুঝতে পারি না, তো আপনাদের জন্য ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট সাইলেন্ট করা থাকবে, উহ্য করা থাকবে, সাবজেক্ট উল্লেখ করা থাকবে না। এখন হেল্পের আগে দেখেন কোনো সাবজেক্ট নাই, I, we, you, you, he, she, they, it, Rahim, Karim, Jadu, Madhu, Zarina, Sakina, Katrina, কোনোটাই দেওয়া নাই। তার মানে কোনো সাবজেক্ট উল্লেখ নাই। সাবজেক্ট উল্লেখ না থাকলে সেটাকে কি বলতে পারি আমরা? Imperative sentence. তো ইম্পারেটিভ সেন্টেন্সের আনসার দুইটা হয়, will you অথবা ওন্ট you. আচ্ছা, সি নাম্বারে দেখেন she is a pronoun. দেখেন আমরা একটা আমাদের বইয়ে, অর্থাৎ যখন আমরা রুলস মানে আপনাদেরকে দেখাচ্ছি যে রুলসের এপিসোডে আপনি একটা জায়গায় লেখা আছে যে কোনো ওয়ার্ড যদি তার প্রকৃত অর্থ প্রকাশ না করে অন্য কোনোভাবে ব্যবহৃত হয়, এর প্রোনাউন হিসেবে ইট লিখতে হয়। একটার জন্য ইট, একের অধিক হলে দে লিখতে হয়। এখানে যেমন দেখেন শি মানে সে, এই অর্থে ব্যবহার করা হয় নাই। এখানে বলা হয়েছে she is a pronoun, অর্থাৎ শি হলো একটা প্রোনাউন, ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। এই জন্য এই শি এর পরিবর্তে প্রোনাউন হিসেবে ইট ব্যবহার করতে হবে। তাহলে এই যে ইজ, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, লিখলাম ইজ, এর সাথে নট যোগ করলে হয়ে যায় ইজেন্ট, আর she এর পরিবর্তে লিখতে হবে ইট, অর্থাৎ ইজেন্ট it. Answer কি হবে? Isn't it. আচ্ছা, D number, he put the bag here. He put the bag here. ওই যে লেটের কথা মনে আছে, একটা এপিসোডে, এর প্রিভিয়াস এপিসোডে বলছিলাম লেট, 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 লেট। ঠিক একইভাবে ফুট, ভার্বটা কি দেওয়া আছে? ফুট দেওয়া আছে। বলছে he put the bag here, he put the bag here. এই যে ফুট, এই ফুটটা হচ্ছে তিনটাই একই রকমের, ফুট, ফুট, ফুট। তার মানে এই ফুট হচ্ছে এখানে মেইন ভার্ব। তো আমরা যদি হি কে সাবজেক্ট, এখানে মেইন ভার্বের সাবজেক্টটা কি? হি। তো হি যদি সাবজেক্ট হয়, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ফুট হতে পারতো না, এটা তো ফুটস। থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই এস যোগ করা থাকে। তো এখানে তো এস বাই এস যোগ করা নাই, তার মানে কি বাক্যটা ভুল দেওয়া আছে? Of course not. তাহলে কি হয়েছে? এই যে ফুটের সাথে এস যোগ না করার কারণ হচ্ছে এটা V2 দেওয়া আছে। কি দেওয়া আছে? এটা V2 দেওয়া আছে। তো V2 থাকলে আনসার যেন কি হয় কলজা ভাই বোন? ডিড হয়। যেহেতু স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, তার মানে এটা আনসার হবে ডিড, আর এর সাথে নট যোগ করলে হয়ে যায় ডিডেন্ট, আর হি এর প্রোনাউন হি তো দেওয়াই আছে, ডিডেন্ট হি। আনসার হবে he put the bag here, didn't he. Last but not the least, E number 26-এ, they seldom come to me. তিনি আমার কাছে, তারা আমার কাছে আসতোই না। They seldom come to me. এই যে কলিজার ভাই বোন, আমরা কিন্তু দেখেন থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড পেয়ে গেছি, মনে আছে তো? থার্ড জেন্ডার মার্কা word hardly, scarcely, rarely, barely, seldom, little and few. এই সাতটা ওয়ার্ড দেখতে হুবহু হ্যাঁ বোধক, কিন্তু এর ভেতরের অর্থটা হচ্ছে না বোধক, just like as third gender মার্কা ওয়ার্ড। থার্ড জেন্ডার মানে থার্ড জেন্ডাররা দেখতে হুবহু মেয়েদের মতো, এক্স্যাক্টলি মেয়ে নয়। ঠিক একইভাবে hardly, scarcely, rarely, barely, seldom, little and few, এগুলো দেখতে হুবহু হ্যাঁ বোধক, কিন্তু এর অর্থ ভেতরে না বোধক। এর জন্য এগুলোকে আমি বলি থার্ড জেন্ডার মার্ক ওয়ার্ড। তো আমরা যদি আনসার লিখি, স্টেটমেন্ট আছে না বোধক, আনসার হবে হ্যাঁ বোধক, do they. Answer কি হয়ে যাবে? Do they. Answer হবে do they. Hope so কলিজা ভাই বোন আপনারা বুঝতে পারছেন।
তো আপনারা যদি এই বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই সংগ্রহ করতে চান, তাহলে অফকোর্স আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংলিশ সেকেন্ড পেপারে কয়েক ধাপ এগিয়ে রাখুন। আচ্ছা, 27, ওকে, আমরা যদি 27 নাম্বার কোয়েশ্চেনের সলিউশনে চলে যাই, 1 নম্বর প্রশ্নে কি আছে দেখি। 1 নম্বর প্রশ্নে দেওয়া আছে দেখেন, what he said was true. বোঝার চেষ্টা করেন, এইটা একটা বাক্য, what he said was true. এখানে what he said এটা একটা বাক্য, এটাকে বলা হয় ক্লজ। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্লজ বলা হয়। মনে রাখেন কলেজা ভাই বোন, এটাকে কি বলা হয়? ক্লজ বলা হয়। কারণ ক্লজ হওয়ার কারণ কি? কারণ এর মধ্যে সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে। সাবজেক্ট হচ্ছে হি, ফাইনাইট ভার্ব হচ্ছে সেড, অর্থাৎ what he said এটা একটা ক্লজ, আর ভার্ব কোনটা? ওয়াজ, এটা একটা ভার্ব। মনে রাখেন এই বাক্যে মেইন ভার্ব হচ্ছে ওয়াজ, আর what he said এটা হচ্ছে ক্লজ। কোনো ভার্বের সাবজেক্ট হিসেবে, কোনো ভার্বের সাবজেক্ট হিসেবে যদি ক্লজ ব্যবহৃত হয়, আবারও বলি, কোনো ভার্বের সাবজেক্ট হিসেবে যদি ক্লজ ব্যবহৃত হয় তাহলে মনে রাখেন ওই ক্লজের প্রোনাউন হিসেবে ইট ব্যবহার করতে হয়। স্টেটমেন্টটা যেহেতু এটা হ্যাঁ বোধক দেওয়া আছে, আনসার হবে না বোধক, অতএব আনসার হবে হচ্ছে অজ are not যোগ করলে হয়ে যায় ওয়াজেন্ট, ওয়াজেন্ট ইট। আনসার কি হবে? ওয়াজেন্ট ইট। আনসার কি হবে? ওয়াজেন্ট ইট। আচ্ছা, এই নাম্বারটা কিন্তু অনেক কলেজার ভাই বোন বুঝতে প্রবলেম ফেস করবেন, আমি জানি অনেকে, এজন্য আবারও বলি, দেখেন what he said এটাকে বলা হয় ক্লজ, এটাকে বলা হয় কি? ক্লজ। আর ক্লজ যদি কোনো বাক্যের সাবজেক্ট হয়, ক্লজ যদি কোনো বাক্যের অর্থাৎ কোনো ভার্বের সাবজেক্ট হয়, তাহলে ওই ক্লজ এর পরিবর্তে প্রোনাউন হিসেবে ইট ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? ইট ব্যবহার করতে হয়। তো what he said was true, এই বাক্যে what he said এটা ক্লজ, আর মেইন ভার্ব ওয়াজ। স্টেটমেন্ট যেহেতু হ্যাঁ বোধক না বোধক বানাইতে হবে, ওয়াজের সাথে নট যোগ করলে ওয়াজেন্ট। এবার what he said এই ক্লজ এর পরিবর্তে প্রোনাউন কি হবে? ইট হবে, এই জন্য দেখেন ইট লিখছি। Number B, don't forget me, don't forget me. তাহলে এই স্টেটমেন্টটা নেগেটিভ আছে, কিন্তু বাক্যের দিকে তাকান, এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। এটা কোন সেন্টেন্স? Imperative sentence. যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, তার মানে আমাকে will you অথবা ওন্ট you ব্যবহার যেতে হবে। কিন্তু স্টেটমেন্টটা যেহেতু নেগেটিভ আছে, আমি তার নেগেটিভ স্টেটমেন্ট আনসার নেগেটিভ করতে পারি না, আমাকে কি করতে হবে? অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে বাধ্যতামূলকভাবে আনসার লিখতে হবে will you. Answer কি লিখতে হবে? Will you. এর জন্য আনসার হয়েছে will you. আচ্ছা, সি নাম্বারের দিকে তাকাই। Let's try to make him understand the importance of literacy. দেখেন বলছে let's try to make him understand the importance of literacy. Let's try to make him understand the importance of literacy. এই যে দেওয়া আছে let's, let us অথবা লেটস, এই দুইটার একটা থাকলেই সরাসরি কোনো হিসাব কিতাব ছাড়া সাপের মন্ত্র মতো মুখস্থ করে শ্যাল we লিখে দেব, আনসার হয়ে যাবে। আচ্ছা, এবার ডি নাম্বারের দিকে তাকাইলে আমরা আনসারটা খুঁজে পাবো। দেখেন you, he and I, তুমি, সে এবং আমি, তাহলে তিনজন মিলে আমরা, অর্থাৎ 231, এটাকে বলা হয় 231, এগুলো আমরা প্লুরাল ধরা হয়। You, he and I did the work, অর্থাৎ তুমি, সে এবং আমরা, আমি মানে আমরা এই কাজটা করেছিলাম। তার মানে ডিড আছে, V2 দেওয়া আছে, স্টেটমেন্টটা যেহেতু হ্যাঁ বোধক আছে, আনসার হবে না বোধক, তাহলে আনসার হবে হচ্ছে ডিডেন্ট। আনসার কি হয়ে যাবে? ডিডেন্ট। তাহলে ডিডেন্ট we, answer কি হবে? Didn't we. You, he and I did the work, answer হবে ডিডেন্ট we. Answer কি হবে? Didn't we. আচ্ছা, কেন ডিডেন্ট? এই যে এখানে ডিড দেওয়া আছে, ডিডটা হচ্ছে মেইন ভার্ব, এটা V2 দেওয়া আছে, এটা কি দেওয়া আছে? V2। আর V2 যদি দেওয়া থাকে এর অক্সিলারি ভার্ব হিসেবে কি নিতে হয়? ডিড নিতে হয়। এই আনসারে যে অক্সিলারি did লিখছে, এই ডিড হচ্ছে অক্সিলারি ভার্ব, বাট প্রশ্নে যে ডিড দেওয়া আছে এটা হচ্ছে main verb. E number, deforestation is not good for us. Deforestation is not good for us, তাহলে is not আছে, যেহেতু is not আছে আনসার হবে is, statement negative, answer হবে অ্যাফার্মেটিভ, তাহলে আনসার হবে is it. Answer কি হবে? Is it. অর্থাৎ ডিফরেস্টেশন এইটার প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, আনসার হবে is it. Deforestation is not good for us, তার মানে আনসার হবে is it. Answer কি হবে? Is it. So কলেজার ভাই বোন, এইরকম সহজ সরল এবং মানে বিস্তারিত ইন ডিটেইলস যদি ব্যাখ্যা করে আপনি ইংরেজি শিখতে চান, ডেফিনেটলি বাজারে প্রচলিত বইয়ের বাহিরে গিয়ে আপনাকে খুঁজে নিতে হবে এমন একটা বই যেখানে সে যেটা শুধুমাত্র একটা বই হবে না, যেটা একদম জীবন্ত একজন টিচার হয়ে দাঁড়াবে। অর্থাৎ বই কেনার সাথে সাথে মনে হবে যে আপনি বই নিচ্ছেন না, আপনি একজন টিচারকে সাথে নিয়ে বাসায় যাচ্ছেন। আপনি এরকম বই কি খুঁজতে যাচ্ছেন? বাজারে প্রচলিত নিয়মে কি এরকম বই পাওয়া যায়? Exactly not. But Easy Technique Easy Education বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজ বই বাজারে নিয়ে আসছে, যেখানে আপনি আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা যদি সংগ্রহ করেন, সাথে সাথে একজন শিক্ষককে বাসায় নিয়ে যেতে পারবেন। সো আর দেরি কেন, দ্রুততার সাথে আপনি সংগ্রহ করে ফেলুন আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা। See you the next episode. Till then be happy, stay healthy. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।